নমস্কার, আমি শম্পা। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। আজ হলো বাইশে অক্টোবর বুধবার। আমরা চললাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আমরা সবাই রেডি হয়ে গেছি সকাল সকাল উঠে। আমাদের হাওড়া থেকে ট্রেন রয়েছে দশটা থেকে। তা এখন ঘড়ির কাঁটা কটার ঘরে? আটটা আটটা দশ বেজে গেছে।
আটটা দশ।
আমাদের গাড়িও প্রায় চলে এসছে। এবার আমরা বেরাবো। বাবাই শুধু রেডি হওয়া বাকি, বাকি সবাই রেডি হয়ে গেছি। আর কালকে আমরা ভাসান থেকে এসেছি অনেক রাত্রে, প্রায় কটা একটা বেজে গেছিল না, একটা বেজে গেছিলো। এসে খাওয়া দাওয়া সেরে আমাদের শুতে শুতে তিনটে বেজে গেছে। রাত্রে একটুও ঘুম হয়নি। সকালবেলা আবার সাড়ে ছটার মধ্যে উঠে পড়েছি। তো ট্রেনে এখন আমরা ঘুমাতে ঘুমাতেই যাব। তো চলুন রাঙামাটির দেশে উদ্দেশ্যে রওনা দিলাম।
ব্লাউজটা দাও,
আর দেখাই সবাই কিরকম রেডি হলো।
ওই বাইরে নিয়ে গেছে।
এই যে মানি টাকা, বিছনার অবস্থা খুবই খারাপ। ও বাবা উঠে বসো। বকুল ম্যাডাম,
হ্যালো,
চ্যানেল বন্ধ করে দেবে দাদু।
স্যার একটু তাকান এদিকে।
Hello,
good morning বল সবাই। Good morning.
good morning, good morning, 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 morning.
এই যে বাবাই সবে স্নান করে এলো, রেডি হলে এবার আমরা বেরাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে আওয়াজ পাখাতে। ঘড়ির কাঁটা সাড়ে আটটার ঘরে আমরা এই গাড়িতে উঠলাম, রওনা দিলাম, যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। গিয়ে তারপর কথা হচ্ছে। এইমাত্র আমরা হাওড়া স্টেশনে পৌঁছালাম। আমাদের মনে হয় ট্রেন দিয়েছে বারো বারো নম্বরে না, বারো নম্বরে। তো আমরা যাচ্ছি এখন স্টেশনের দিকে। কোন দিকে স্টেশন? তো চলুন, আমরা অনেক আগেই পৌঁছে গেছি, সবে নটা বাজে, দশটায় ট্রেন। এখন ট্রেন মানে কখন ঢোকে প্ল্যাটফর্মে ততক্ষণ বসেই থাকতে হবে। গাড়ি মানে রাস্তা একদম ফাঁকা, ছুটি ছাটার দিন না, রাস্তা একদম ফাঁকা, গাড়ি একদম হুসহুস করে চলে এসছে। আমরা সাড়ে আটটায় বেরিয়েছি, নটার মধ্যে পৌঁছে গেলাম। আমরা যাচ্ছি শান্তিনিকেতন এক্সপ্রেসে। আর সকালে তো আমরা কোনো ব্রেকফাস্ট করিনি, তো এখন এই স্টেশনেরই মিয়ামোড়েতে এসেছি, একটুখানি স্যান্ডউইচ কিনে নিই, আমরা ট্রেনে বসে খাবো। আজকে আর যেহেতু আমরা কঙ্কালীতলায় যাওয়া, আজকে আমরা পুরো ভেজ খাবো সবাই। আমি তো ভেজ খাই। কিছু বলবেন? বলুন কিছু। তুই তো সেই ইয়ের মতন বলছিস, কিচ্ছু বলবো না। কি বলবো? কিছু বলবেন স্যার?
No
বলুন। এ মা, ঘুরতে যাচ্ছিস, কিছু এক্সাইটমেন্ট নেই?
no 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 no, কি বলবো?
বলুন ম্যাডাম।
রাঙামাটির দেশে যাচ্ছেন, এক্সপেরিয়েন্স।
আমরা রাঙামাটির দেশে যাচ্ছি, আমরা খুব এক্সাইটেড এক্সাইটেড হয়ে পড়েছি, কখন গিয়ে পৌঁছাবো সেটাই ভাবছি।
এই ম্যাডাম কিছু বলুন।
কি বলবো, বলি যে ফার্স্ট টাইম শান্তিনিকেতন যাচ্ছি, খুব
বলে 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 আরেকবার বলছি,
বল, আমাদের অনেক দিনের ইচ্ছে আমরা শান্তিনিকেতন যাব যাব যাব।
এক্সাইটেড। আমাদের স্কুলে এক্সকারশনে নিয়ে যাওয়া হয়েছিল, বাট আমার মা পারমিশন দেয়নি, আমি যেতে পারিনি, আমার দিদি গেছিল, ওটা তো আমার মন খারাপ হয়ে গেছে যে আমি যেতে পারিনি। এবার যাচ্ছি, খুব খুব খুশি।
এবার হ্যাপি তো?
ভাইকে জিজ্ঞাসা করো,
বলুন স্যার।
এই তো আমরা ওখানে গিয়ে ছোলা খাবো বলে এক ব্যাগ ছোলা নিয়ে যাচ্ছি, সেই ছোলার ব্যাগটা আমার কাছেই দেওয়া হয়েছে।
বল,
সারা রাস্তা ছোলে ছোলে বলতে বলতে যাও।
ছোলা বিক্রি করবি?
মুখটা দিকে ঘোরা, বল একটু ডাক ভাই, চলে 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 একটু ডাক, একটু ডাক,
ও ছোলা, দু টাকা ছোলা দিন তো।
আর কি হবে, ছোলে ছোলে ছোলে।
একটু ডাক। এক মিনিটের ভিডিও।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এবার আমরা উঠবো। এই যে শান্তিনিকেতন এক্সপ্রেস, এই যে আমাদের ট্রেন। কত নম্বর বগি গো? হ্যাঁ, এটা কত নম্বর বগি? C two. কি বাবুর বন্ধু?
হুম,
তো চলুন গিয়ে বসি, দেখি কিরকম সিট পেলাম।
না এরকম করে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়া।
এই আমাকে তো নিলেই না, আমি
ও আসুন ম্যাডাম, হাত দেবো? সে আগের বার বলেছিল না, আর মানে তোমাদের চলে না, ওদের চলে।
হ্যাঁ হ্যাঁ,
আবার বেশি চলছে না।
এখন বাজে সকাল দশটা, আর একদম কারেক্ট টাইমে আমাদের ট্রেনটা ছাড়লো হাওড়া থেকে শান্তিনিকেতনের উদ্দেশ্যে। দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে।
কি খাচ্ছে?
কিছু বলবেন ম্যাডাম?
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন চললাম। টাটা বাই, রাঙামাটির দেশে।
রাঙামাটির দেশে
Tata bye.
আমরা নেমে গেছি শান্তিনিকেতন স্টেশনে, বোলপুর। এই যে আমরা নামলাম, আমাদের চৈতালি থেকে টোটো পাঠিয়ে দিয়েছে, আমরা টোটো ধরে এবারে চৈতালিতে পৌঁছাবো।
আমাদের একটু দেখা, একটু ছোলেকে একটু দেখা।
তো চলুন, দাঁড়াও দাঁড়ান দেখাই সবাইকে।
এই আমাদের একটু দেখা
চলো এদিকে।
চলে।
আমরা এখন কোথায়? রাঙামাটির দেশে।
হ্যাঁ একদম
গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। আর ভীষণ রোদ এখানে।
শেষ না।
আমাদের কলকাতাতেও রোদ, তবে এই রোদটা নেওয়া যাচ্ছে না, খুব গায়ে যেন ফুটছে বল রোদটা।
উঠছে, মানে
আর আজকে গরমও
ওমা,
কাঁটা দিয়ে
পড়েছে।
ওদের ছাতাটা দেখো,
উঠছে গা
কি
লাল মাটি।
কোথায় পেয়েছিলি রে?
গিফট গিফট আমি কিনবো এই ছাতা,
বাবা বললি না আমার গিফটের দরকার নেই, তোমরা দেখে নাও বাবা।
মাথা বাঁচানোর জন্য ঠিক আছে না।
এই যে দল টক লয় হলো
আমরা এইমাত্র চৈতালিতে পৌঁছালাম, আর আসার সঙ্গে সঙ্গে ওনারা আমাদেরকে welcome drinks দিয়ে আমাদেরকে স্বাগত জানালো। আর আমাদের সাথে আরও একটা ফ্যামিলি এসছে, আর আমাদেরই চেনা, সেটা ট্রেনে আলাপ হলো, বাবুর স্কুল ফ্রেন্ড।
আমরা এইমাত্র পৌঁছালাম চৈতালিতে। আমরা welcome drinks খেয়ে এখন দোলনা চড়ছি। ভিডিওতে দেখেই আমি মানিকে বলেছিলাম এই দোলনাটা এসে আমি আগে চড়বো।
আমি আগে চড়েছি।
ভালো আছেন ম্যাডাম? ম্যাডাম ভালো আছেন? ওকে লাগছে তো? এই যে মিষ্টি দিকে ওকে
এই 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 ওকে।
এখানেও বসা যাবে। দাঁড়ান দেখাই। দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবো দোলনাটা। মিষ্টু এখানেও বসার জায়গা আছে, এখানেও মনোরম পরিবেশ। সুবি সুবি ভালো লাগছে?
বেশি একটু বড় বড় ভাব হয়ে গেছে একদম। Thums up.
আমাদের রুমটা এবার দেখি, একটু তবলা বাজাই। এটা আমাদের, এটা আমাদের না, এটা মাড হাউস, এটার বাইরে এই যে এটা এখানে। এই হলো আমাদের একটা রুম, মাড হাউস। এই রুম এখানে রয়েছে একটা কিং সাইজ নয়, এটা কিং সাইজ ঠিক নয়, কুইন সাইজ বেড আছে, সাইড টেবিল, আর এখানে রয়েছে একটা উইন্ডো। বাহ, এই মানি, এই মানি, দারুণ একটা ব্যালকনি। ও ভিউটা অসাধারণ। টুকি ব্যালকনিটা দেখ কি ভাল লাগছে। এখান থেকে পুরো সুইমিং পুল আমার।
এদিক থেকে তোমাকে ফেলে দেবো।
এই রুমটাই তো আমি চেয়েছিলাম।
শোনো আমার কথা, বাবা ওই রুমটা নিয়েছে আমাদের।
কোন রুমটা?
আর রূপশ্রী বাংলা, রূপশ্রী বাংলা,
অ্যাটাচটা?
এই দিকটা বড় আছে, আর ওখানে রুম ওয়াশরুম আলাদা।
এখানে বসে সন্ধেবেলা আমরা সময় কাটাবো।
ওখানে বাউল গান।
আর রূপশ্রী বাংলা।
এই
ও এখান থেকে এই ব্যালকনিটায় যাওয়া যায়।
হ্যাঁ, অ্যাটাচ করা সব।
আচ্ছা, অসাধারণ লাগছে বল, তাই তো?
এটা হেরিটেজ।
রবীন্দ্রনাথ,
আমরা রবীন্দ্রনাথকে খুঁজে পাচ্ছি, তাই তো?
একদম একদম।
ওখান থেকে আমরা ঘুরে আবার এইখানেই চলে এলাম।
ও থামস আপ।
চিন্টু আর জ্ঞানকে একটু দেখা হোটেলটা কি
এবার আমাদের সেকেন্ড রুম, এটা হলো ইজিপ্ট। ইজিপ্টে পৌঁছে গেছি আমরা। এখানে রয়েছে একটা রুম, বেড, আচ্ছা এখানে রয়েছে একটা মিরার, আর এখানে একটা ওয়ার্ড্রপ
বা মই
চ ওই রুমে, ওটা আমাদের রুম।
রয়েছে, এই টিভি, আর এই হলো এখানে আর একটা ব্যালকনি।
এই এই এই
এই জানি কোন দিকে খোলে,
জানি না, টান দাও, টান দাও, বাইরে টান দাও।
খুলছে না। ও এই হলো আর একটা ব্যালকনি।
এটা রোদ প্রচুর,
এটা বিকেলবেলা ভালো লাগবে, বাট এখন প্রচণ্ড রোদ। এটা তাহলে পশ্চিম দিক, ওই জন্য এত রোদ এখন।
বেরিয়ে আসো, বেরিয়ে আসো। জুতোটা কোনটা খুলে নাও।
ও এখানে ওয়াশরুম রয়েছে,
এটা আলাদা ওয়াশরুম, ওটা অ্যাটাচ।
এখানে আর একটা এরকম শোকেস মতো করা রয়েছে।
এই যে
কি সুন্দর না এই মূর্তিটা,
দুটো হাঁস,
এটাও খুব সুন্দর। ওই টেরাকোটার বলে না, এগুলো টেরাকোটার মূর্তি। এই হলো এই রুমের বেড।
ওটা একটা বাবার একটা মাসির।
এই রুমটা ভালো করে দেখানো হয়নি, দাঁড়ান আরেকবার দেখিনি। এই হলো বেড, আর এখানে রয়েছে কিউট একটা এই যে হেরিকেন, মাড হাউসের ফিল দেওয়ার জন্য, ঠিক আছে।
ওর মধ্যে আরেকটা বাথরুম আছে। বলছি তো একটা বাবার একটা মাসির, মানে আমার একটা মায়ের একটা। বাস আমাদের ইয়ে জামার প্রবলেম আছে।
এখানে রয়েছে একটা বড় ওয়ার্ড্রপ,
আমাদের দুটো চাই, কিচ্ছু করার নেই।
ঠিক আছে, আমাদের ইউজ করে দিয়ে দেবো।
এখানেও রয়েছে একটা জিনিসপত্র রাখার জন্য, বসাও যাবে এর উপরে,
এক্সট্রা লাগলে বলে দিবি।
মেশো বলবে
লাগেজ রাখা যাবে। এখানে একটা টেবিল রয়েছে, আর এই হলো মিরার, মিষ্টু সর। আর এই যে মাড হাউসে যেরকম ডিজাইন করা থাকে, আলপনা দেওয়া থাকে সেরকম।
কিন্তু যাই বলো মা, এই স্পটটা একদম বেস্ট, এই স্পটটা একদম বেস্ট।
আর সব থেকে বেস্ট হলো এই আরাম কেদারাটা, দারুণ লাগছে।
এ ভাই ওইটা খোল, ওইটা খোল।
ও এখানেও আর একটা হারিকেন আছে।
তাহলে আমরা ওইখানে যাচ্ছি।
সুবি, ও বাবু এক্সপিরিয়েন্স বলো,
আমি শুবি, আমার তো খুবই ভালো লাগছে।
ম্যাডাম এক্সপিরিয়েন্স বলুন।
এক্সপেরিয়েন্স এমন যে এসে ঘুমিয়ে পড়েছে।
Thums up, Thums up, Thums up, Thums
অসাধারণ।
Subi শুনছে তবে আগেই বলে দিয়েছে থামস আপ।
up. হ্যাঁ
সব থেকে ভালো লাগছে দোলনাটা, বল দোলনা আর এই ব্যালকনিটা।
হ্যাঁ, আর পুল
ব্যালকনিটা দেখ একবার, গেছিলি?
পুল পুল পুলটাও সব থেকে ভালো।
এই যে সুইমিং কস্টিউম পরে নিয়েছি, এবার আমরা সুইমিংয়ে নামবো। ওইটাই তো মেন আনন্দ এখানে আসার। আর সুইমিংটাও তো অসাধারণ। মেয়েরা অনেকক্ষণ আগে চলে গেছে, এবার আমরা যাচ্ছি। দাঁড়ান এক এক করে দেখাই। চ, এই যেমন মেজদি দেখা যাচ্ছে, চলুন। এই হলো রেস্ট রুম।
আচ্ছা
এই যে বাবাই,
ভাই ডব ডব ভিডিও আসছে। ডুবে যাবি, ডুবে যা, ডুবে যা, ডুবে যা।
এই যে বাচ্চা কাচ্চা সব। আমি সানগ্লাস খুঁজে পাইনি।
এই সাঁতার।
সুবি আজকে সাঁতারটা শিখতেই হবে, কিচ্ছু করার নেই।
কি রে? সাইজেরটা কত?
হ্যাঁ
বাচ্চা জ্বালা করছে তো।
এই দে।
দাঁড়িয়েছিলাম।
মিষ্টু এরকম জল পেলে আর মিষ্টুর কি চাই বল বল।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ফোকাস এই তো মেয়ের চশমাটা পরে নি।
কোথায় গেল সে?
ক্যামেরাম্যান ফোকাস করো।
যা যা মিষ্টু যা যা, হচ্ছে হচ্ছে যা। ওই তো মিষ্টু পাচ্ছে তো, যা মানি যা।
বাবুও তো পাচ্ছে, বাবুও পাচ্ছে।
সুমি চেষ্টা কর, তুই তো হালকা, তাড়াতাড়ি শিখে যাবি।
কি যে ভালো লাগছে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। জলটা বেশ ঠান্ডা, বেশ ভালো লাগছিল। সংসার জীবন থেকে মাঝে মাঝে এরকম একটু ছুটির দরকার হয়।
কেমন লাগছে
অসাধারণ, ফ্যান্টাস্টিক, দুর্দান্ত, কথা হবে না।
মাসি? তোমার এ ভাই, ভাই কেমন লাগছে?
ওকে, ভীষণ আনন্দ করছি আমরা।
না ওখানে পরে সিস্টেম নেই।
বাবা সত্যি কেউ জানিস না একটা বল ছুটছে কি।
স্নান দান সেরে আমরা সোজা চলে এসেছি লাঞ্চ করতে। আজকে তো সকালবেলা সেরকমভাবে ব্রেকফাস্ট করা হয়নি, আর জলে এতক্ষণ ধরে দাপাদাপি করা সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। আর ওনারা দেখুন কি সুন্দর কাঁসার থালাতে পরিবেশন করেছে, আর ওনাদের খাবার দাবারও দুর্দান্ত। আজকে আমরা ভেজ থালি নিয়েছি সকলেই, কারণ সন্ধেবেলা যাব কঙ্কালীতলায় পুজো দিতে। তা ভেজ থালিতে আজকে আমাদের রয়েছে গরম গরম ভাত, তার সঙ্গে ঘি, শাক ভাজা, আলু ভাজা, বেগুনি, স্যালাড, ভেজ ডাল, শুক্তো, আলু পোস্ত, চাটনি, পাঁপড়, মিষ্টি। কি দারুণ খাবার দাবার ওনাদের, অসাধারণ।
কিন্তু ম্যাডাম ভেজিটেরিয়ান, মাছ মাংস খায় না।
ম্যাডাম কিছু বলুন।
প্রথমত তো কাঁসার থালায় পরিবেশন দুর্দান্ত, তারপরে রান্নার টেস্ট অসাধারণ।
কি খেয়েছিস প্রথমে? শুক্তো।
শুক্তো, শুক্তোটা খেলাম তো অসাধারণ। আর সবগুলো দেখেই বোঝা যাচ্ছে কি টেস্টি হবে।
রান্নার কালার বলে দেয় রান্না কেমন হবে, আগে দেখুন দাঁড়িয়ে তারপর গুণ বিচারি। সুবি
পাপড়
পাঁপড় খেলি সবে? তুই পাঁপড়েই থাক। মিষ্টু
ভালো, আমিও সবে পাপড়।
কি গো
খুবই ভালো, আমি তো ঘি দিয়ে খেলাম, খুবই সুন্দর লাগে।
ঘিটা খেলি না? এখানে ঘি খুব ভালো হয়, এই যে বাটিতে দেওয়া আছে।
আমি খেলাম।
চলুন খাওয়া দাওয়া শুরু করি। রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরেছি, এটা একটা নতুন কুর্তি। যাচ্ছি আমরা কঙ্কালীতলায় পুজো দিতে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর একটুখানিও রেস্ট নিয়ে নি, সোজা রেডি হয়ে গেছি। ঘড়ির কাটা কটার ঘরে? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার ঘরে আমরা যাই এখন ওখানে পুজো দেবো। আজকে আমরা সবাই ভেজ থালি খেয়েছি, আজকে সমস্ত ভেজ খাবারই খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য। তা খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে আমরা সোজা এখন কঙ্কালীতলায় যাচ্ছি। তো চলুন ওখানে গিয়ে আবার কথা হচ্ছে।
আর চৈতালির মধ্যেই রয়েছে এরকম সুন্দর একটা মন্দির। আমরা যখন বেরাচ্ছিলাম, যাচ্ছিলাম কঙ্কালীতলায়, তখন দেখছি যে পুরোহিত মশাই এখানে সন্ধ্যারতি করছেন, তো একবার ভগবান দর্শন করেই গেলাম। এত ভালো লাগছে, পুরো একদম ঘরোয়া পরিবেশ, মনেই হবে না যে আমরা ঘর থেকে বাইরে রয়েছি। সত্যি অসাধারণ অসাধারণ এক্সপিরিয়েন্স হলো একটা।
চলো
এই কাকা একটু ঢাক বাজাও, বাজাও তুমি, আমি পুজোটা দিয়ে আসি, বাজাও।
দেখি মায়ের মুখটা।
কঙ্কালীতলায় মন্দিরের মাথায় সতী মায়ের যে সমস্ত অঙ্গ আমাদের ভূপৃষ্ঠে পড়েছিল সেই সেই জায়গার এরকমভাবে ছবি এঁকে সুন্দর করে নিদর্শন দেওয়া আছে, যাতে মানুষের খুব বুঝতে সুবিধা হয়।
পুজো দিলাম, মন্দিরের ভিতরে আমাদের ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য ক্যামেরা অফ করে দিতে হয়েছিল। পুজো দিয়ে বেরালাম এইমাত্র। এবার এখানে দেখলাম সেই গঙ্গার ঘাটে যেরকম আরতি হয় সেরকম আরতির পরিবেশ তৈরি হচ্ছে, তো এবারে আরতি শুরু হবে।
সতী মায়ের মন্দিরের পাশেই রয়েছে ভোলে বাবার একটা সুন্দর মন্দির। তো আমরা সেই মন্দিরটাতেও গেলাম, গিয়ে ওখানেও পুজো দিয়েছি। মন্দিরটাও দেখতে খুব সুন্দর। মাটি থেকে এই শিবলিঙ্গটা উঠে এসেছে উপর দিকে। এই শিবলিঙ্গেই আমরা জল ঢেলেছিলাম। ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করছিলেন এবং এই যে ছোট ছোট ঘটি রয়েছে ওই জল আমরা ঢেলেছিলাম। আর ওইদিকে ততক্ষণে আরতি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কোপাই নদীর উপরে এখানে আরতি করা হচ্ছে। তো এত সুন্দর লাগছিল, আর চারিদিকে এত সুন্দর করে লাইটিং করেছিল, অসাধারণ জায়গাটা লাগছিল। আমরা যখন ঢুকছিলাম জায়গাটা পুরো অন্ধকার ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে পুরো জায়গার ভোল একদম চেঞ্জ হয়ে গেল। সত্যি অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো। গঙ্গার তীরের আরতি আমি কখনো দেখিনি, তবে এই আরতিটা আজকে দেখে ভীষণ ভালো লাগলো।
কঙ্কালীতলা থেকে পুজো দিয়ে এইমাত্র আমরা চৈতালিতে ফিরলাম। আর রাতের চৈতালি দেখতে ঠিক এরকম লাগে, দিনের থেকে রাতটা যেন আরও বেশি সুন্দর লাগে। চারিদিকে এত সুন্দর করে লাইটিং করা, সত্যি অসাধারণ লাগছিল। সুইমিং পুলের দিকটাতে তো আরও সুন্দর লাগছিল। আর খুব সুন্দর করে পুজো দিয়েছি, তবে ভিতরে মন্দিরের ভিতরে আমাদের ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য ক্যাপচার করা হয়নি। তবে একদম বসে খুব সুন্দর করে পুজোটা দিয়েছি।
আমরা কঙ্কালীতলা থেকে ফিরলাম পুজো টুজো দিয়ে, এই এসে আমরা বসলাম। আমরা বেরোনোর আগে স্ন্যাক্স অর্ডার দিয়ে গেছিলাম, আমাদের ডিনারটা অর্ডার দিয়ে গেছিলাম। ডিনারে রয়েছে আমার জন্য মিক্স ভেজ আর রুটি দিয়েছিলাম অর্ডার, আর ওদের জন্য রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা।
তুলে দে ছবিগুলো, বাজারে খাবো।
কথা বলছি তো। আর স্ন্যাক্সের জন্য বলা হয়েছিল পেঁয়াজি, আর ওদিকে আমার জন্য রয়েছে ক্রিসপি চিলি বেবিকর্ন, আর ওদের জন্য চিকেন মনে ললিপপ বলা হয়েছিল। তো এখন এই যে এইদিকে আমরা এখন এই যে রেস্টরুমে বসে আছি, এখানে দিয়ে গেছে পেঁয়াজি। পেঁয়াজিটা এখন খেয়ে দেখবো, গরম গরম পেঁয়াজি। আহ, কতদিন পর পেঁয়াজি খাচ্ছি, তেলে ভাজা আমি খাই না বললেই চলে। দারুণ বানিয়েছে।
আমি
এই যে চিকেন পকোড়া দিয়ে গেল এক্ষুনি, কেমন হয়েছে? আর পেঁয়াজি?
অসাধারণ
দাঁড়াও তোমার কাছে আসছি, এদিকে দেখো
পেঁয়াজিটা, অসাধারণ পেঁয়াজিটা অসাধারণ। আপনারা আপনারা আসবেন বন্ধুরা, খুব ভালো হোটেল, একদম ফ্যামিলি ফ্রেন্ডলি, সমস্ত খাওয়া দাওয়া ভালো।
গরম গরম।
আমার কথায় আসবেন না, যাচাই করে নেবেন, তবে আমার ভালো লেগেছে।
বলুন ম্যাডাম, পেঁয়াজিটা কেমন?
পেঁয়াজি খা পেঁয়াজি খাচ্ছি, অসাধারণ। এখনো পাকোড়াটা খাইনি, কিন্তু দেখে তো মনে হচ্ছে দুর্দান্ত হবে।
আর পকোড়া? আবার দু প্লেট দিয়ে গেছিল পেঁয়াজি, এক প্লেট শেষ হয়ে গেছে, এক আর এক প্লেটে এই তিনটে পড়ে রয়েছে। আবার এখন গরম গরম আরও এক প্লেট দিয়ে গেল।
জল হাফ প্লেট ওখানে শেষ করে ফেলেছি, এত খেয়েছি।
আর এই যে এসেছে আমার বেবি কর্ন, খাই।
সন্ধে স্ন্যাক্স খাওয়ার পরে শরীরে এত আলিস্যি এসে গেছিলো, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। মানে আমি, দিদি আর বাবাই, বাচ্চারা সব বসে খেলছিল, তবে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আসলে কালকে সারা রাত প্রায় জাগা, কারণ আমরা একটার সময় বাড়ি ফিরেছি, শুতে শুতে তিনটে, আর তারপরে ট্রেনের ধকল, তারপরে এসে আমরা লাঞ্চ সেরেই তো আবার বেরিয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে। একটুও রেস্ট হয়নি, ভীষণ ক্লান্তও হয়ে গেছিলাম, ওই জন্য একটু রেস্ট নিয়ে আমরা ডিনার সেরে নিলাম।
খাওয়া দাওয়া সেরে এই যে একদম বডি বিছনায় ছেড়ে দিয়েছি। ভীষণ টায়ার্ড সকলে, কারণ কালকে রাত্রে তো সেরকম ঘুম হয়নি, অত রাত্রে ফিরেছি, তারপরে সকাল ছটায় উঠে রেডি হয়ে চলে এলাম এখানে। মানে সবাই ভীষণ টায়ার্ড। আর সন্ধেবেলা ঘুরে এসে স্ন্যাক্স খেয়ে তো এক ঘুম দিয়ে নিয়েছি। এই যে মানে তখন ঘুমটা না দিলেই ভালো হতো, এখন ঘুমটা দিলে পুরো গাঢ় ঘুমটা হতো। এখন যে কখন ঘুম আসবে জানি না। তো এখন বসে বসে এডিটিং সারতে হবে, কারণ ফোনের স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে, আগে স্টোরেজটা একটু ক্লিয়ার করতে হবে, এখানে দুটো এডিটিং আমাকে কমপ্লিট করতে হবে। দিনটা আজকে ভীষণ ভালো কাটলো, একটা নতুন রকম এক্সপিরিয়েন্স হলো। অনেক দিনের ইচ্ছা ছিল শান্তিনিকেতন আসবো, এসেছি। আর সব থেকে বড় কথা, কঙ্কালীতলায় বসে সুন্দর করে পুজোটা দিয়েছি। ভিডিও ওখানে অ্যালাউ ছিল না, ওই জন্য আর আপনাদের জন্য ক্যাপচার করা হয়নি, তবে পুজোটা আমরা খুব ভালো দিয়েছি, তাই না মানে? আর বেশ একটা পজিটিভ ভাইব ছিল না ওখানে। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর কাল তো ভাইফোঁটা, সকলকে আগাম ভাইফোঁটার অনেক শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন সবাই।